বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নববর্ষে তো আমাদের সকলের বাসায় হরেক রকমেরই ইলিশের আইটেম করা হয়। আর এই ইলিশের আইটেমগুলো করার পরে ইলিশের কিন্তু মাথা বা লেজের দিকগুলো রয়ে যায়। আর ইলিশ মাছের এই মাথা বা যে সকল অংশগুলো রয়ে যায় সেটা দিয়েও কিন্তু খুব মজার মজার রেসিপি করা যায়। আজ আমি আপনাদেরকে খুব সহজভাবে ইলিশের মাথা দিয়ে সবজির একটা রেসিপি করে দেখাবো। যেহেতু গরম, সেই সময় কিন্তু পাতলা মশলার তরকারি খেতে বেশি ভালো লাগে। আশা করছি ভালো লাগবে। ইলিশের রেসিপি করার জন্য এখানে আমি ইলিশের বড় একটা মাথা নিয়েছি। নববর্ষের পরে ইলিশ মাছ খাওয়ার পরে এখানে মাথার দিকটা রয়ে গেছিলো, সেটা দিয়ে আজকে রান্না করছি। আর এখানে নিয়েছি টাটকা কলা, আর এই কলা দিয়েই কিন্তু ইলিশ মাছটা রান্না করব। আর যেহেতু এখন অনেকটাই গরম পড়েছে, আর গরমে কিন্তু কম ঝাল মশলার তরকারিই খাওয়া ভালো, সেজন্য আজকে অল্প মশলায় কিন্তু ইলিশ মাছের তরকারিটা রান্না করব। তা মাছটা আমি ভালো করে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে চুলায় একটা কড়াই বসিয়ে এখন পরিমাণ মতো তেল দিচ্ছি। তেলটা একটু কমই দিলাম, কারণ ইলিশ মাছ থেকে কিন্তু অনেকটাই তেল বের হয়। আর তেলটা এখন আমি ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হতে থাক। আর এই যে দেখুন, আমি কিন্তু এই যে ইলিশ মাছের মাথাটা খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, আর সাথে কিন্তু কলাটাও কেটে নিয়েছি। কলাটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, দেখুন অনেক পরিপক্ক কলা। আর এভাবে কিন্তু কলা দিয়ে ইলিশ মাছ রান্না করে খেতে খুবই ভালো লাগে। যারা খাননি তারা অবশ্যই আমার রেসিপি দেখে একবার হলে ট্রাই করবেন। এই যে তেলটা দেখুন ভালো করে গরম করে নিয়েছি। আর এখন এর ভিতরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। এখানে কিন্তু রসুন দিব না, বলতে গেলে অল্প মশলায়, সামান্য মশলায় রান্না করছি। রসুন দিলে ইলিশ মাছের যে ঘ্রাণটা থাকে সেই ঘ্রাণটা কিন্তু নষ্ট হয়ে যায়, ঘ্রাণটা পাওয়া যায় না। এজন্য আপনারা ইলিশ মাছ রান্নার সময় রসুন দেবেন না। আর অতিরিক্ত কোনো মশলার ব্যবহার তো করবেনই না। ইলিশ মাছের তরকারিতে যত কম মশলা দিয়ে রান্না করা যায় ততটাই স্বাদ হয়। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ এবং হলুদ গুঁড়া। ব্যাস, এটাই হচ্ছে হলো ইলিশ মাছের তরকারি রান্নার মশলা। এর থেকে বেশি মশলা লাগে না, খুবই কম মশলা রান্না। আর এই রান্নাটাই কিন্তু গরমের জন্য একেবারে বেস্ট। অল্প ঝাল মশলা খেলে গরমে যেমন স্বস্তি পাওয়া যায়, হজমও হয়, আর খেতেও কিন্তু ভালো লাগে। কারণ গরমের সময় বেশি ঝাল মশলার তরকারি খেলে হজম হতে চায় না এবং খাওয়ার পরে দেখবেন একটা অস্বস্তি বোধ হয়। সেজন্য অল্প ঝাল মশলার তরকারিটা খাওয়াই বেটার। হালকাভাবে কিন্তু মশলাগুলো ভেজেছি, খুব বেশি ভাজিনি। এখন এর ভিতরে মাছের কাটা অংশগুলো দিয়ে দিব। ইলিশ মাছের মাথাটা আমি কেটে ছোট করে দিয়েছি, বড় করে দেয়নি, কারণ মাথার ভিতরে একটু মশলা ঢুকলে মাথাটা খেতে বেশি ভালো লাগবে। সেজন্য মাথার সাইজটা ছোট করে কেটে দিয়ে মশলার সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। 1-2 মিনিটের মতো হালকাভাবে একটু মশলার সাথে মাথাটা মিশিয়ে নিব। ইলিশ মাছ দিয়ে কিন্তু অনেক রকম তরকারি রান্না করলেই খুবই ভালো লাগে। তার ভিতরে কিন্তু কলা দিয়ে ইলিশ মাছ রান্না বা পটল দিয়ে ইলিশ মাছ রান্না কিন্তু আমার কাছে খুবই পছন্দ। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো এই যে দেখুন, 2-3 মিনিটের মতো আমি মশলার সাথে ইলিশ মাছের মাথাটা একটু ভেজে নিয়ে এখন অল্প একটু পানি দিচ্ছি।
এই যে সামান্য পানিটা দিলাম, এটা দিয়ে কিন্তু ইলিশ মাছটা একটু কষিয়ে নিব, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে, খুব সুন্দর একটা ঘিরানো আসবে। আর এখানে কিন্তু মাছটা খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আলতোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবেন। আর এখানে দেখুন আমি কিন্তু অল্প তেল দিয়েছিলাম, আর ইলিশ মাছের মাথা থেকে কিন্তু অনেকটাই তেল বের হয়েছে। ইলিশ মাছ রান্না করার সময় কিন্তু তেলটা একটু কমই দিতে হয়, কারণ ইলিশ মাছ থেকে অনেকটাই তেল বের হয়, সেজন্য বেশি তেল দিয়ে রান্না না করাই ভালো। খুব সুন্দরভাবে কিন্তু আমি মাছের মাথাটা কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিব পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলের পানিটা এখানে আমি পরিমাণে যেটুকু লাগে সেটা বুঝিয়ে দিয়েছি, কারণ কলাটা সেদ্ধ হতে আর মাছটা সেদ্ধ হতে যেটুকু পরিমাণ লাগবে সেই পরিমাণে দিয়েছি। বলতে গেলে এক মগ পরিমাণ, বেশি কিন্তু এখানে পানি দেওয়া লাগে না। ইলিশ মাছ তো অল্প তাপেই রান্না হয়ে যায়, আর কলাটাও একটু পাতলা করে কেটেছি, সেজন্য খুব বেশি পানি দিচ্ছি না। এখন এই ঝোলের পানির ভিতরেই কিন্তু আমি কলাটা অ্যাড করে দিচ্ছি। মশলার ভিতরে কলাটা দিয়েও আপনারা কষিয়ে নিতে পারেন, কিন্তু আমার কাছে এরকম ঝোলের ভিতরে কলাটা দিয়ে রান্না করলেই মনে হয় কলার এই তরকারিটা খেতে বেশি ভালো লাগে। আর এখানে কিন্তু কলাটা ভেঙেও যায় না, একদম আস্তে আস্তে থাকে। কলাগুলো দিয়ে এখন আমি নাড়িয়ে চাড়িয়ে ঝোলের পানির সাথে মিশিয়ে দিচ্ছি। আর রান্নাটা করছি একেবারে মিডিয়াম হিটে রেখে, তাহলে কালারটাও ভালো থাকবে আর কলাটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, তরকারিটা ভেঙে যাবে না, একদম গোটা গোটা থাকবে। ঢাকনা দিয়ে এখন আমি খুব ভালো করে কলাটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত রান্না করে নিব। ইলিশ মাছের মাথা দিয়ে সবজি রান্নাটা খুবই সহজ, অল্প সময়ে যেমন করে নেওয়া যায়, ভীষণ টেস্টি হয়। আর মশলার কথা কি বলবো, একেবারে অল্প মশলায় রান্না, যেটা গরমের জন্য একেবারে বেস্ট একটা রেসিপি। আর এই যে দেখুন রান্নাটা হয়ে গেছে, আর আমি মিডিয়াম হিটে রেখে রান্না করেছি। কলাটাও কিন্তু দেখুন খুব সুন্দরভাবে এই যে সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে চেক করিয়ে দেখিয়ে দিলাম। আর ঝোলটা আমি আরেকটু কমিয়ে নিব, কারণ অল্প মশলায় রান্না করেছি আর একেবারে পাতলা একটা তরকারি, সেজন্য হালকা একটু ঝোল কমিয়ে নিব, ঝোলটা আরেকটু ঘন করে নিব। আর স্বাদ অনুযায়ী কিন্তু আমি ঝাল লবণটা চেক করে নিচ্ছি। এখানে কিন্তু কোনোরূপ ধনিয়া গুঁড়া বা জিরা গুঁড়া বা জিরার গুঁড়ি কিছুই ব্যবহার করা হয়নি, একেবারে শুধুমাত্র কাঁচা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়েই কিন্তু রান্নাটা করা। আর এত টেস্ট হয় এই অল্প মশলায় এই রান্নাটা, আপনি যদি একবার এভাবে করে দেখেন তাহলে কিন্তু আসলেই বুঝতে পারবেন রান্নাটা কতটা টেস্টি। লবণটা আমার কাছে একটু কম মনে হয়েছিল, সেজন্য আবার কিছুটা লবণ এখানে আমি অ্যাড করে দিয়েছি। আর আরেকটু ঝোল এখানে আমি কমিয়ে নিব। গরমে যদি আপনি কোনো তৃপ্তিকর একটা রেসিপি চান তাহলে কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। মাত্র একটা মশলায় যেমন পেঁয়াজ দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো যারা এরকম সহজ রান্না চাচ্ছেন এবং অল্প মশলায় রান্না চাচ্ছেন তারা অবশ্যই ট্রাই করবেন। আর এই যে দেখুন ঝোলটাও কিন্তু আমি টানিয়ে নিয়েছি আর একটু ঘন করে নিয়েছি, খুব বেশি পাতলাও না আর একেবারে কিন্তু ঘনও করিনি, কারণ এরকমই কলার তরকারি খেতে বেশি ভালো লাগে আর হালকা পাতলা তরকারি তো গরমের জন্য বেস্ট।
বাসায় যদি আপনাদের বয়স্ক কেউ থাকে বা ছোট বাচ্চাদের জন্য কিন্তু এরকম একটা তরকারি রান্না করতে পারেন, তারাও কিন্তু খুব বেশি পছন্দ করবে। আর গরমের সময় এই ধরনের তরকারি খেলে খুব তাড়াতাড়ি আপনার হজম হয়, কোনো ধরনের সমস্যা হয় না। আর এই যে দেখুন, বলেছিলাম না আমি ঝোলের পানির ভিতরে কলা দিয়ে রান্না করলে আমার কাছে মনে হয় কলাগুলো আস্ত থাকে, গলে যায় না। ঠিক দেখুন কলাগুলো দেখলে মনে হচ্ছে একদম আস্ত, সেদ্ধ হয়নি, কিন্তু এই যে দেখুন একেবারে চাপ দেওয়া মাত্রই ভেঙে যাচ্ছে। এভাবে রান্না করলে যেমন সবজিগুলো একেবারে ভেঙে যায় না, গোটা গোটা থাকে, দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে এবং খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। গরমে এরকম একটা তরকারি হলে আসলে আপনি তৃপ্তি সহকারে অনেকটা ভাত খেতে পারবেন। আর যেহেতু নববর্ষ গেল, আমাদের সকলের বাসায় কম বেশি ইলিশ মাছের বিভিন্ন অংশ রয়েছে, সেটা দিয়ে কিন্তু এই মজার তরকারিটা আপনি খুব অল্প সময়ে অল্প মশলায় রান্না করতে পারেন। আশা করি বাসার সকলে এরকম একটা তৃপ্তিকর রেসিপি পছন্দ করবে এবং মজা করে খাবে এবং গরমের রেসিপিটা আপনার জন্য হবে একেবারে বেস্ট। ইলিশ মাছ যদি আপনি এভাবে যে কোনো সবজি দিয়ে, বিশেষ করে কলা বা পটল দিয়ে রান্না করেন, তাহলে এত সুন্দর একটা অ্যারোমা আসে এই তরকারি থেকে যে আপনার মনটাই কিন্তু ভরে যাবে। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটা অনেক বেশি সহজ লেগেছে, ভালো লেগেছে, আপনিও বাসায় ট্রাই করবেন। আর আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আর এরকম একটা মজাদার রেসিপি অবশ্যই আপনি বাসায় একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।